কাটালেন? এই বেড়ার ঘর দেখছেন? আপনি দেখি টাসকিত হয়ে গেলেন একদম। ঘটনা কি? কেমন ঘুমাইছে? ঘুমাচ্ছিল? হ্যাঁ, এটা আমাদের ইফসান আব্বুর সাথে ঘুমিয়েছে। তারপরে রাফসান মিয়া এখনো ঘুমায় দোতলায়। রাফসান, এই নাস্তার টাইম হয়ে গেছে, উঠো।
নটা বাজে আসতো।
এই নয়টা থেকে দশটা, এখন নয়টা বেজে গেছে। এদিকে তাকাও, পরে খেয়ে বের হয়ে যেতে, চেক আউট করে ফেলতে হবে তো শিপ চলে আসার আগে। এটা হচ্ছে দোতলা। একটু বারান্দাটা খুলে দেখি। বারান্দা, এই যে আমাদের ডিজিএম সাহেব দোলনা তুলতেছে, সি বিচ দেখা যাচ্ছে। হ্যালো, এই যে হ্যাঁ উঠছে তো সবাই, আসেন। আর কতক্ষণ? হ্যাঁ আসো। তুমি নেমে গেছো? আমার কাছে যাচ্ছ? ও এই যে হুম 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 হুম। এদিকে হচ্ছে রেস্টুরেন্ট, দোতলা একটা রেস্টুরেন্ট। অন্য কটেজগুলো ভিতরে আছে আরো। এপো আসো, ব্রাশ করছো?
<laughs> লুকিয়ে যাচ্ছে। এ আসো, নারিকেল খাবা? আসো, নারিকেল খেলে আসো। কি হলো?
পড়তাম, সিঁড়িতে পড়তাম, আমি গেছিলাম।
হ্যাঁ, সিঁড়ি দিয়ে। ও, আমারও তো একদম। ভাইকে জাগাও, দেখো।
Yeah! Yeah!
Rafsan, ধরো, তুমি একটু ধরো।